আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওতে আমি সবাইকে সতর্ক একটা মেসেজ দিতে চাই। সেটা হলো ইউকেতে স্ক্যামার, ফ্রড বা প্রতারক কিভাবে মানুষকে প্রতারিত করছে বিভিন্ন মাধ্যমে, সেটা ফোন কল করে বা মেইলের মাধ্যমে, বিভিন্ন ডিসকাউন্ট, বিভিন্ন অফার, এসব কিছু করে কিভাবে প্রতারণা করছে সেটা দেখেন। আমার একটা মেসেজ আসছে, সেখানে ক্লিক করার পরে দেখাচ্ছে আমার একটা পার্সেল আছে, সেখানে আইফোন আইফোন ফিফটিন প্রো, তো এটা আমি নিতে পারবো ফ্রি হোম ডেলিভারি, বা আমি পিক আপ করতে পারবো। তো আমাকে ডেট ঠিক করতে বলছে। তো ডেট সিলেক্ট করার পরে যেটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে আমি দেখাবো। তারপর পেমেন্ট অপশনে যাচ্ছে, তো কোনো মেইল আইডি ক্লিক করতে হবে এবং পেমেন্টের যে কন্ট্যাক্ট ডিটেলস আর কি সেটা দিতে হবে। তো কন্ট্যাক্ট ডিটেলস, তো আমি আমার first name last name select করলাম। এরপরে আমার পোস্টাল কোড, আপনি যে এরিয়াতে থাকেন বা আপনার পছন্দ মতো যে কোনো একটা অ্যাড্রেস দিতে পারেন যেখানে নিতে চান। তারপর আপনার মেইল আইডি, দেন সাবমিট করার পরে সিকিউর চেক আউট, পেমেন্ট, আপনার কার্ড ইনফরমেশন, এখানে দেখাচ্ছে ওয়ান পাউন্ড। তো আমি আবার আমার মেসেজ অপশনে গেলাম। তো মেসেজ অপশনে ক্লিক করার পরে আমাকে দেখাচ্ছে আমার নাম, you are our winner of April, your product has been reserve to this number দেওয়া আছে, ক্লেম here. তো ক্লিক করার পরে এখানে এই লিঙ্কটাতে ক্লিক করার পরে দেখাচ্ছে Tesco, Tesco your cart one item. I don't understand এই মেসেজটা আসলে কি বোঝাতে চাচ্ছে। এই লিঙ্কটার মাধ্যমে, টেস্কোর মাধ্যমে আমাকে অ্যাপেল ফোনটা আমাকে দেখেন, ready for delivery iPhone fifteen pro, deal price free, delivery fee five pound, courier Royal Mail. তো রয়্যাল মেইল অথেন্টিক একটা মেইল ডেলিভারি অর্গানাইজেশন। তো এরপরে দেখি কি দেখায়, accept price, okay five pound মানে আমি অ্যাকসেপ্ট করলাম। Your cart one item, how would you like to receive your order, I want to at home, at work, when do you work, one delivery, confirmation complete. এটা delivery estimate time two days, then continue করলাম। এটা ট্র্যাকিং হচ্ছে, দেখি কি দেখায়। আচ্ছা, দেখাচ্ছে your mobile number has a parcel waiting, তো আমি আবার এটাতে যাচ্ছি, আমার মেসেজটাতে দেখেন আমি আবার ওইটা ওই পর্যন্তই ছিল, এরপরে আর অ্যাডভান্স হয়নি। তো আমি আবার ব্যাকে গিয়ে আবার মেসেজ অপশনে গিয়ে আবার লিঙ্কটাতে ক্লিক করার পরে এখন দেখাচ্ছে আবার Vodafone your cart one item. এটা কিন্তু একদম বোঝা যাচ্ছে যে স্ক্যাম, এবং কীভাবে অনেকে বুঝবে না যে আমাকে হয়তো টেস্কো থেকে দিচ্ছে, ভোডাফোন থেকে দিচ্ছে। হ্যাঁ, এটা খুব হ্যাপি হয়ে যায় অনেকে, হয়ে এটা সিলেক্ট করে ফেলে এবং কার্ড ইনফরমেশান দিয়ে পেমেন্ট করে ফেলে। তো আমি লাইভ দেখাচ্ছি যে কিভাবে হয় বা আমার ক্ষেত্রে এটা কি কি চেয়েছে, এটা কিভাবে বুঝবেন যেটা অ্যাকচুয়ালি Scammer. তো আবার কিন্তু ব্যাকে গিয়ে আবার আসছি, আবার টেস্কোতে আসছে। তো এগুলো আমি একবার দেখিয়েছি, এগুলো আবার আসছে নতুন করে। আমি আবারও সিলেক্ট করছি সবগুলো স্টেপ বাই স্টেপ, দেখি লাস্ট পর্যায়ে কী আসে। আচ্ছা, এখন আসছে get a chance to win one of the amazing Apple. আচ্ছা, ইনফরমেশন সব কিছুর ওকে দিলাম। আচ্ছা, এখন আমি এটার ইনফরমেশন আমার অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে সিকিউর পেমেন্ট, পেমেন্ট অপশনে এসে আপনার আবার এখানে কার্ড ইনফরমেশন দিতে হবে। আপনার আমার সিকিউরিটি কোডটা দিচ্ছি কার্ডের। আমি অ্যাকচুয়ালি মানে জানার উদ্দেশ্য যে এটা লাস্ট পর্যন্ত কি হয়, কোথায় যায়, আমি এটা দেখার জন্যই, জানার জন্যই আমি মানে অ্যাডভান্স হয়েছি। তাছাড়া কিন্তু এটা আর কোনো, আমি আগেই বুঝেছি ফার্স্ট টাইমে যে এটা অ্যাকচুয়ালি স্ক্যাম। তো অন্য আসলে আপনারা কেউ এটা চেক করতে গিয়ে আবার ভুলে পেমেন্ট করে দিয়েন না, তাহলে হয়তো যেটা করবেন ওইটাই আপনার জন্য লস হয়ে যাবে। তো এখানে এই পর্যন্ত আমি আমার এখানে সিকিউরিটি কোডটা দিলেই কিন্তু পেমেন্ট হয়ে যাবে, কিন্তু আমার প্রোডাক্ট কিন্তু আমি হাতে পাবো না, আমি শিওর। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।